এটা এবার নতুন ডিজিটাল যুগ।
এখন এখানে পরিবেশ হয়তো টুপি মাথায় দেওয়া পরিবেশ, এটা তো আমরা মানি নেবো না।
খাবো, এটা না খেলে তো মাথা বেরেন ঠিক থাকে না, খেতে হয়।
আর সিদ্ধি আমাদের সেবন করার জন্য সে আমাদের রেখে দিয়েছে।
এটা আমরা মানবো না, খাবোই। যতদিন বাঁচবো ততদিন খাবো।
আমরা এই সিদ্ধিটুক না খেলে তো আমরা চলতে পারি না, বুঝছেন? সিদ্ধি ছাড়া আর কোনো জিনিস দেখতে পেলে ধরিলে যাবে না। আমরা এই শুধু সিদ্ধিটুকুই খাবো। আমরা যে সিদ্ধি খাই, আমরা তো অন্যায় করি না, কারোর ছিনতাই করি না, চুরি করি না, ডাকাতি করি না। আমরা সৎ পথে কামাই করে খাই সিদ্ধিটুকুর জন্য। ভয় করবো কিসের জন্য? আমরা মাথাটা ঠান্ডা রাখি এই সিদ্ধিটুক খাইয়া কাজ বাজ করতে পারি। আমরা হলো কোনোদিন কারো অন্যায় করি না। আর এই সিদ্ধিটুক যদি না খাই, আমাদের সবার সাথে মারামারি গন্ডগোল লাগবে।
এই যে পাগলের অশান্তি জ্বালা যন্ত্রণা দিচ্ছে, আমরা ছোট থেকে আমি দেখতেছি যে এখানে সিদ্ধি আমরা ছোট থেকেও খাই, খাইতেই আছি। মনে করেন কোনোদিন বাধা হয়নি, বাধাও নাই। এটা এবার নতুন ডিজিটাল যুগ। এদের লালনের সব হাড় হুড্ডি যা পড়েছিল সব লিয়ে এসে এবার লাগাইলো। এখন তো আমরা মানবো না, আমরা খাবোই। পবিত্র গাছ, এটা আমরা মানবো না, খাবোই। যতদিন বাঁচবো ততদিন খাবো। আর এই মাঠ থেকে কোনো পাগল যাবে না নি। খাবো, এটা না খেলে তো মাথা বেরেন ঠিক থাকে না, খেতে হয়। আর না খেলে তো আপনি কোপ মারবো নি, নাহলে আরেকজনে কোপ মারবো নি, মাথা গরম হয়ে যাবে নি। আর খেলে তো ঠান্ডা নীরব।
আরশিনগরে আমরা যে আইছি, উনি আমাদের দাওয়াত দিয়ে নিয়ে আসেন, সিদ্ধি আমাদের দিতেন, তা আমরা সিদ্ধি বানা খাতাম, বড় কলকেট আর বড় বড় হলে পাইপ হকা করে টানতাম, আর আমরা খাতাম আর সঙ্গীত গান গাতাম, বাউল গান গাতাম। তাহলে সেটা তো আমাদের সেই পরিবেশ নাই। এখন এখানে পরিবেশ হয়তো টুপি মাথায় দেওয়া পরিবেশ, এটা তো আমরা মানি নেবো না। এটা তো ফকির ধর্ম, লালন একটা ফকির ধর্ম। ফকির মানে কি? বাও বাতাস সন্ধানকারী। আর এই সিদ্ধি আমাদের সেবন করার জন্য সে আমাদের রেখে দিয়েছে। তার বাড়িতে সঙ্গ হয়েছে, আমাদের সিদ্ধি দিয়েছে, আমরা সিদ্ধি খাইছি, বস্তা ধরে কিনে এসে দিয়েছে লালন ফকির। তার বাবার নাম ছিল মলম শাহ, তার চাচার নাম ছিল কলম শাহ, তার আগে সাথে তলম। ওরা তিন চাচা। বলতে বলো তো কারো কোনো ফকির ফকির দাঁড়িয়ে আগে দাঁড়ির নাম বলতে বলতে বলো তো, ওই ফকির দাঁড়ির নাম বলতে পারবে না, পাপ করে বেড়াবে আর দোয়ানিস করে বেড়াবে। আমাদের বাধা হচ্ছে আমরা যাই সেবন করে, সিদ্ধি সেবন করে, এই জন্য আমাদের বাধা। এই প্রশাসন আছে, এই যে কবল কাগজ দিয়ে গেল, এই যে কাগজ দিয়ে গেল, এই যে প্রশাসন আছে কাগজ দিয়ে গেল, মাদক লাগছে। আর সাইডে যদি মাদকই হবে তাহলে সাইডে আমাদের নিয়ে আসে কেন? আমাদের বস্তা ধরে কেন সিদ্ধি আমাদের দিলেন খাতে? আর কেন আমাদের দাওয়াত দিলেন? আর কেন আরশিনগর? আর কেন পশ্চিম বসত এখানে? এটা তো মাদক না, এটার নাম রওজা, আর এটার নাম আরশিনগর। আমাদের এই সেবন, আমাদের এটা আমাদের এলাকা জায়েজ করে দেওয়া লাগবে, সিদ্ধি আমাদের জায়েজ করে দেওয়া লাগবে। এটা আমাদের লালন ফকির আমাদের বস্তা ধরে কিনে দিয়েছেন, আমরা ওই সময় খাইছি। ভিতরে ভিতরে ছিলেন কাছারি ঘর, কাছারি ঘরের ভিতরে আমার বাপ চাচারা গান গাইছেন। ওই কথা জানো না, শোনো না, তুমি জানো নাম বলতে পারো? তাহলে কথা বলছো। তখন আমাদের এখন ভিতরে এখন কাছারি ঘরে আমরা গান বাজনা করতাম। লাইব্রেরি ছিলেন, স্কুল ছিলেন, স্কুলটা সামনে দেওয়া হয়েছে, লাইব্রেরিটা বিক্রি করে খাইছেন। এই লালন শাহর ভিতরে বড় বড় আর্টিস্ট ছিল, আর্টিস্টগুলো বিক্রি করে খাইছেন। সিন্ধুকের টাকাগুলো চুরি করে খায়, সিন্ধুকের টাকাগুলো চুরি করে খায়। বলেন আরো দাদু পাগলা বললে রাইট জানাবো।
নাক ডাকতেছে গাইস, কেমনে দেখেন। তোরা কি আসলে খেলতে পারছ নাকি আন্দাজে এভাবে এভাবে দেস? আল্লাহ, এই তো ফেসটা কি করতেছো? গাইস, ওর একটা কঠিন বিচার হওয়া উচিত। নাই নাই।